বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না।
নমস্কার বন্ধুরা, কেন বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বাংলাদেশের জনগণে ইউনূসের চামড়া তুলে নেবে? কারণ কি? আসুন আমরা পুরো ভিডিওটি দেখি।
বড় বড় কথা, ভারত বয়কট করব। এক বিএনপির নেতা, বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে। ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, এক না পাঁচ। একটা শাড়ি পোড়াচ্ছেন। আরে মশাই, আমরা বাংলাদেশে, বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র এগারো দশমিক দুই পাঁচ বিলিয়ন। আপনারা আছেন অনেক পিছনে, দশের পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আর আমরা কি কি পাঠাই? কটন পাঠাই, আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই, আমরা এডিবল ভেজিটেবল পাঠাই, আমরা আলু থেকে, ডিম থেকে, পেঁয়াজ থেকে। আপনার এখানে এমন সাতানব্বইটা জিনিস আছে যার সাতানব্বইতম হচ্ছে ship, boat, other floating structure, নৌকো, লঞ্চের যন্ত্র, মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে শুধু পেট্রোপল বন্ধ করেছিলাম, চল্লিশ গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট, এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না। করব আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা, আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে হবে। মহারাজরা বাঙালি হিন্দু বলছিল, কেন বলছিল? কারণ আছে। বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি, এখনো ঐক্যবদ্ধ হয়নি। ভাবছেন শ্যামপুরে মেরেছে, বাগনানে তো কিছু হয়নি, বাউড়িয়া ঢিল মেরেছে, উলুবেড়িয়ায় তো কিছু হয়নি। আরে বেলডাঙ্গাতে কার্তিক পূজায় ভেঙেছে, কাটোয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি। তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এক হও, কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে।
তো আপনারা দেখলেন ভিডিওটি যে বাংলাদেশের জনগণই, যেটা আমাদের বিশেষ করে সাধারণ জনগণের একটা আইডিয়া ছিল বা ভাবনা ছিল যে যেমন করে বাংলাদেশ মানে আলু পেঁয়াজ বন্ধ হচ্ছে, এই এর আগে দুবার হয়ে গেল, তো তাতেই আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেমন করে বাংলাদেশের সাধারণ জনগণের কথাগুলো শুনলাম, তাতে এটা স্পষ্ট যে বাংলাদেশের লোকেই কিন্তু সাধারণ জনগণই একমাত্র এই যে মৌলবাদীরা এবং এই ইউনূসের সরকার বা এরা মিলিতভাবে যে মানে তাণ্ডব চালাচ্ছে বলবো, বা এদের জন্যেই যে এই দুই দেশের মধ্যে সম্পর্ক খারাপ হচ্ছে এবং ভারত থেকে রপ্তানি বন্ধ হচ্ছে, তো এরাই একটা সময় আসবে যে যদি আরও সাত দিন বন্ধ হয় বা সাধারণ জনগণ যখন বাজারে আগুন জ্বলবে, তখন যাদের বাড়িতে বউ বাচ্চা নিয়ে শাকসবজি কিনতে এতটাই চরম বিপদ ভোগান্তি হয়ে যাবে, তো সেখানকার পরিবেশ কি হতে পারে। তো এমনটাই আমরা সাধারণ জনগণ আইডিয়া করছিলাম যে এবার বাংলাদেশ নিজে নিজেই জ্বলবে। তো সেই অনুমানটাই বিরোধী দলনেতাও বলে দিলেন, এবং আরও সাত দিন যদি বন্ধ হয় তো আর কাউকে লাগবে না, বাংলাদেশের সাধারণ জনগণই এই ইউনূসের কিন্তু চামড়া তুলে দিবে, এমনটাই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন যে এই বিরোধী দলনেতার যে কথা বললেন সেটার সাথে আপনারা কতটা সহমত। কারণ আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাও দেখলাম যে একজন বিএনপির নেতা ওনার বউয়ের যে ভারতীয় শাড়ি, সেই শাড়ি কিন্তু তিনি জ্বলালেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো নেতাগুলোর কাজই তো এরকম।
কিন্তু ওনার কাছে আমি ব্যক্তিগত মতে বলবো যে সাধারণ জনগণ তো আমরা যেটা দেখি সেটাই বিশ্বাস করে নেই, কিন্তু ওনার কাছে, ওনার মতো নেতার বউয়ের কাছে কি খালি এই একটা শাড়ি ছিল? এটা শুধু মানুষকে দেখানোর জন্য না তো যে আমি ভারতীয়, আমার বউয়ের একটা শাড়ি জ্বলাই দিলাম। তো আপনারাও যেটা আছে সাধারণ মানুষ, সেই ভারতীয় সমস্ত কিছু পণ্য থেকে শুরু করে যা জিনিসপত্র আছে সব বর্জন করুন এবং পারলে জ্বলায় দেন। এটা একটা বার্তা না তো? তো সাধারণ জনগণের হয়ে আমি ব্যক্তিগত মতে বলবো, এ সমস্ত নেতার এই সমস্ত দৃষ্টিভঙ্গিতে কখনোই যাবেন না। আপনারা আপনাদের সমস্ত কিছু ব্যক্তিগত মত দিয়ে বুঝবেন আগে, তারপরেই যাবেন। কারণ এরকম একজন নেতা, নেতারা স্বাভাবিক বড়লোক হয়ে যায়। এনার বউয়ের কাছে কি ওই একটা ভারতীয় শাড়ি ছিল? শাড়ি কিনতে গেলে কি একটা শাড়ি কিনছে? এটাও একটা রাজনৈতিক চক্রান্ত। কি বলবেন আপনারা? কারণ বাংলাদেশে যেভাবে চলছে, আমি আমার আগের ভিডিওই দেখলাম যে সেখানকার মৌলবাদীরা মাদ্রাসা যে চালায় পরিচালনা করে, তারা মাইকিং করে বেড়াচ্ছে যে বাজারে নারীরা এমনি বেড়াতে পারবে না, পর্দা করতে লাগবে। সেটাও ভালো কথা, মেনে নিলাম, বা সবাই মানবে এ কথা, নারীকে পর্দা করতেই হয়। কিন্তু তারা বাজারে গেলে বাজার করতে পারবে না, তাদেরকে বুঝায় ফেরানো হবে এবং দোকানদারকেও নির্দেশ দেওয়া হচ্ছে যে যদি বাজারে কোনো মেয়ে ছেলে আসে তাদের কাছে যাতে কোনো পণ্য বিক্রয় না হয়। ভাবুন ওরা কোন মানে কোন রাস্তায় হাঁটছে বাংলাদেশ। তো এইরকম অবস্থায় যদি এমনিতে আরও সাত দিনের বন্ধ হয়, যেটা শুভেন্দু অধিকারী বললেন, তো বাংলাদেশের এই সাধারণ জনগণই হয়তো জবাব দিবে ডাক্তার ইউনুসকে। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।